আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ আল জান্নাতু মা বিনাউহা, ও আল্লাহর পয়গম্বর জান্নাত তো আমরা কোনোদিন দেখিনি, জান্নাত কিসের তৈরি? আল্লাহর নবী বললেন, লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিজ্জাতিন ওয়া মিলাতুহাল মিসকুল আসফারু ওয়া তুরবাতুহা জাফরানু ওয়া হাসাবাউহাল লুলু ওয়াল ইয়াকুতু মান ইয়াদখুলু ফিহা ইয়ানআমু ওয়া লা ইয়াবাসু ওয়া ইয়াখলুদু ওয়া লা ইয়ামুতু ওয়া লা ইয়াবলা থিয়াবুহুম ওয়া লা ইয়াফনা শাবাবুহুম আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী কে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ জান্নাত কিসের তৈরি? তিনি বললেন, লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিজ্জাতিন, জান্নাত ইটের তৈরি, তবে দুনিয়ার ইট নয়, দুনিয়ার ইট তো মাটির তৈরি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জান্নাতের ইট হবে লাবিনাতুম মিন যাহাবিন, স্বর্ণ একটা ইট হবে স্বর্ণ, ওয়া লাবিনাতুম মিন ফিজ্জাতিন, আর একটা ইট হবে হলো রূপার, ওয়া মিলাতুহাল মিসকুল আসফারু, স্বর্ণ আর রূপার ইট যদি সিমেন্ট বালুতে লাগানো হয় তাহলে তার কোনো আর সম্মান থাকে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তার মশলা তৈরি করছেন কিসের? আল্লাহর পয়গম্বর বলেন, ওয়া মিলাতুহাল মিসকুল আসফারু, তার মশলা হবে তীব্র সুগন্ধি যুক্ত মেশকো আম্বার, বলেন না সুবহানাল্লাহ। ওয়া হাসাবা ওয়াল লুলু ওয়াল ইয়াকুতু, তার কঙ্করগুলো হবে মতি আর ইয়াকুত, দামি দামি পাথর। ওয়া তুরবাতুহা জাফরানু, আর তার মাটি হবে জাফরান। মাইয়াদখুলু ফিহা ইয়ানামু, যে একবার জান্নাতে প্রবেশ করবে সারা জিন্দেগি শুধু শুধু শান্তি আর শান্তিতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কখনো দুঃখ কষ্ট ভোগ করবে না। ওয়ালা ইয়াবাসু ওয়া ইয়াখলুদু ওয়ালা ইয়ামুতু, চিরকাল জীবিত থাকবে, জীবনে মৃত্যুবরণ করবে না। ওয়ালা ইয়াফনা শাবাবুহুম, যৌবন কাল জীবনে ফুরবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াবলা সিয়াবুহুম, তাদের কাপড় জীবনে পুরাতন হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হাবিব হাদিসে কুদসিতে বলেন, হাদিসে কুদসি বলা হয় কথাটা সরাসরি আল্লাহর কিন্তু রাসূলের ভাষায়। আল্লাহ পাক বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেককার পরহেজগার মুত্তাকি বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি যা কোনো চোখ জীবনেও কোনোদিন দেখে নাই, যা কোনো কান জীবনে শুনে নাই, যা কোনো দিল কোনোদিন কল্পনা করে নাই, কল্পনার অতিরিক্ত এত নাজ নিয়ামতওয়ালা জান্নাত আমার আপনার জন্য রেখেছেন ভাই। সেই জান্নাতের জন্য আমরা পাগল নয়, আমরা ছুটছি জাহান্নামের দিকে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আল্লাহ পাক বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিন ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ পাক বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, আমার বান্দারা তোমরা দৌড়াও আল্লাহ পাকের ক্ষমার দিকে, তোমাদের রবের ক্ষমার দিকে। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন জান্নাতের দিকে তোমরা দৌড়াও যে জান্নাতের প্রশস্তা বিশালতা জমিন আর আসমান সমতুল্য। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, যা মুত্তাকিনদের জন্য তৈরি করা হয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাত কাদের জন্য? মুত্তাকিদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য জান্নাত রেখেছেন। তবে জান্নাত কিন্তু বাবা এমনি এমনি দিবে না, দুইটা কাজের বিনিময় দিবে, ঈমান এবং নেক আমল। আর এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চারটা গুণ অর্জন করার কথা বলছেন। তার প্রথম দুইটাকে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে সৎ আমল করেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদেরকে ঈমান বানাইতে হবে। কেমন ঈমান বানাইতে হবে? ওই রকম ঈমান বানাইতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়াতুকা ফাআনতা মুমিন। তোমার নেক কাজ করলে তোমার মনের ভিতরে যদি ভালো লাগে, তোমার খারাপ কাজ করার দ্বারা তোমার মনের ভিতরে যদি জ্বালা পড়া শুরু হয়ে যায়, তাহলে বুঝো ফাআনতা মুমিন, তুমি হলে কামিল মুমিন। দেওবন্দ মাদ্রাসার প্রথম সারির মুহাদ্দিস গালেবান ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহি আলাইহি একবার waz মাহফিলে গেছেন। waz করার জন্য বক্তার সঙ্গে তো অনেকেই মোসাফা করতে চায়, কথা বলেন ঠিক কিনা? হুজুরের সঙ্গে মোসাফা করার জন্য আসরের টাইমে উনি পৌঁছেছেন ওখানে। আসরের আগে পৌঁছার পরে আজান হয়ে গেছে, ওনার সঙ্গে লোকজন মোসাফা শুরু করেছে। মোসাফা করতে করতে এক পর্যায়ে ওনার তাকবীরের উলাটা শুধু ছুটে গেছে। কি? শুধু তাকবীরের উলা, জামা তো ছুটে নাই, শুধু তাকবীরের উলা ছুটে গেছে। আল্লাহর বান্দা ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহি আলাইহি আসর নামাজ পড়ার পরে অস্থির হয়ে গেলেন, বেকরার হয়ে গেলেন। লোকজন ওনাকে বলল, হুজুর তাহলে কি ডাক্তার ডেকে আনবো নাকি, আপনার শরীর খারাপ নাকি? হুজুর বলতেছে, বাবা ডাক্তারের দরকার নাই, ডাক্তার আনার প্রয়োজন নাই, আমাকে একটু মাগরিব পর্যন্ত দোয়া করো, আল্লাহ পাক আমাকে মাগরিব পর্যন্ত হায়াত বাড়ায় দেখ। কারণ আজ চল্লিশ বছর পরে আমার জীবনের প্রথমবার এই চল্লিশ বছর পরে তাকবীরের উলা ছুটে গেল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই মুহূর্তে যদি আমি মৃত্যুবরণ করি, আমি মাওলা পাককে কিভাবে মুখ দেখাবো যে জীবনের শেষ নামাজটা আমি জামাতের সাথে পড়তে পারলাম না পরিপূর্ণভাবে, তাকবীরের উলা ছুটে গেছে। শুধু তাকবীরের উলা ছুটে যাওয়ার কারণে যদি এরকম জ্বালা পড়া শুরু হয়, এর নাম হলো পাক্কা মমিন। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের এই যে জালসা শুনতেছি, অনেকের ফজরও হবেন না, ঠিক না ভাই? ঠিক। পর্ব যে এর নিয়াতটাও নাই অনেকের, আপনাদের হাতে থাকতে পারে, অনেকের এরকম নিয়াতও নাই। waz হয়, waz মাহফিল, আমরা আসলে waz মাহফিলের নিয়াতটাও ঠিক করে আসি না, ঠিক না? waz মাহফিলে আমরা নিয়াত করি যে কোন বক্তার আওয়াজটা সুন্দর, একটু কান সুখ করব। ইল্লা মাশাআল্লাহ অনেকের আছে যে হ্যাঁ বক্তা যেরকম হয় হোক, তিনি কি কোরআন হাদিসের কি কথা বলেন ওইগুলো আমি মেনে চলার চেষ্টা করব, তাদেরই আমলের তৌফিক হয়। কথা বলেন ঠিক কিনা? হযরত ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহি আলাইহি অস্থির, উনি বলতেছেন আমার জন্য দোয়া করো মাগরিব পর্যন্ত যেন আমি হায়াত পাই, মাগরিবের সময় আমায় আমি যেন আবার আমার মাওলা পাকের কদমে যেন সেজদা করতে পারি, পরিপূর্ণভাবে তাকবীরে উলা সহ যেন নামাজে আমি অংশগ্রহণ করতে পারি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এর নাম ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়াতুকা ফাআনতা মুমিন। সামান্য একটু আমল ছুটে গেছে, তাই জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, ঠিক না? আর আমাদের বড় বড় আমল ছুটে যায়, জ্বালা পোড়া লাগে না, কারণ আছে আমাদের ভিতরে আল্লাহর মহাব্বত নাই, ঠিক কি না? আর ওনাদের ভিতরে আল্লাহর মহাব্বত ছিল। মহাব্বতের মানুষের যদি সামান্য একটু কথা মিস হয়ে যায়, মনের ভিতরে কিন্তু খুব আফসোস হয়, এ আমার ওই মহাব্বতের লোকটা আমার কাছে এই জিনিসটা গতকাল তো কি গেল, মহাব্বতের সেই ভালোবাসা দিবস গেল, ঠিক কি না? মহাব্বতের সেই লোকটাকে, ভালোবাসার লোকটাকে আমি এই খুশি করতে পারলাম না, এই জন্য আফসোস করে, ঠিক কিনা? বলেন আমাদের সবচেয়ে মহাব্বত কার সাথে রাখতে হবে? কথা বলেন কার সাথে রাখতে হবে? কারণ আল্লাহ পাক হলো আমাদের খালেক, আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমাদের রিজিক দাতা, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের বিধানদাতা, আল্লাহ আমাদের সব, আল্লাহ আমাদের রব। কথা বলেন ঠিক কিনা?